শুভ সন্ধ্যা বন্ধুরা, Ira's kitchen-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আদা এবং রসুনের একটি আচার করে দেখাবো, যার জন্য আমার লাগছে 150 গ্রাম আদা, 150 গ্রাম রসুন এবং 150 গ্রাম কাঁচা লঙ্কা। আপনারা এই লঙ্কার পরিমাণটা আপনাদের যতটা আপনারা খেতে পছন্দ করেন তার মতো করে নেবেন এবং দুটো পাতিলেবুর রস। আপনারা চাইলে পাতিলেবুর পরিবর্তে আপনারা ভিনিগার ব্যবহার করতে পারেন। আমরা সকলে আদা রসুনের অল্প বিস্তর উপকারিতা সম্পর্কে জানি। তো এই আচারটা করার জন্য আমার যে ভাজা মশলাটা দরকার তার জন্য লাগবে 1 চামচ জিরে, 1 চামচ মেথি, 1 চামচ ধনে এবং 1 চামচ সর্ষে। আমরা সকলেই জানি আদা, রসুন এগুলো আমাদের মেটাবলিজম রেটকে বাড়াতে এবং যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিসের জন্য খুবই উপকারী। এছাড়া হার্টের জন্য, উচ্চ রক্তচাপ কমাতে আদা রসুনের ব্যবহার করা হয়ে থাকে। এই সকল উপকরণকে আমি একটা চপারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে এটাকে গ্রেটারের সঙ্গে গ্রেট করতে পারেন বা মিক্সিতে পেস্ট করতে পারেন। তবে এই চপারে পেস্ট করলে ছোটো ছোটো যে কুচি কুচি জিনিসগুলো হয় সেগুলো খুবই ভালো লাগে খেতে। এরপর একটা কড়াই গরম করে আমি সমস্ত ভাজা মশলার উপকরণগুলোকে একসঙ্গে করে একটু হালকা আঁচে ভেজে নেব। প্রায় 1.5 থেকে 2 মিনিট দেখবেন ভাজার পর একটা সুন্দর অ্যারোমা বেরোচ্ছে। এই পর্যায়ে আপনারা গ্যাসটা বন্ধ করে দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবেন। এরপর একটা কড়াইয়ে 1 কাপের মতো সর্ষের তেল দিয়ে আমি কড়াইটাকে গরম করে নেব তেলটা। এরপর এই সমস্ত যে সমস্ত উপকরণ রয়েছে সমস্ত উপকরণকে একটা বড় বোলের মধ্যে প্রথমে আদা কুচি, রসুন কুচি এবং লঙ্কা কুচি দেব। তারপর যে তেলটা আমি গরম করেছিলাম ভাজা মশলাটা দেওয়ার পর ওই তেলটা অল্প অল্প করে মেশাতে থাকবো এবং জিনিসটা যার মধ্যে এই তেলটা মেশানোর ফলে এই যে আদা রসুনের একটা ঝাঁঝালো গন্ধ রয়েছে সেটা ধীরে ধীরে কমে যাবে। আমরা তেলটা একেবারে দেবো না, অল্প অল্প করে দেব। দেওয়ার সাথে সাথে এই যে আদা রসুনটা আছে খানিকটা সেদ্ধও হয়ে যাবে। এরপর এটাকে একটু চাপা দিয়ে প্রায় 30 থেকে 45 মিনিটের মতো রেখে দেব। তার মাঝখানে আমি একটু তেল গরম করে নেব। তেল গরম করার পর তাতে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো নুন দিয়ে এটা প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো হালকা আঁচে একটু নেড়ে নেব। এরপরে আদা রসুন যে কুচিটা আমার মিক্সড করা ছিল ওই মিক্সটা এই কড়ার মধ্যে ঢেলে দিয়ে ভালো করে হালকা আঁচে প্রায় 10 থেকে 13 মিনিট, খুব বেশি হলে 15 মিনিটের মতো একটু নেড়ে নেবেন, যাতে করে আদা রসুনের যে অতিরিক্ত তীব্র গন্ধ রয়েছে সেটা চলে যাবে। এরপরে দুটো লেবুর রস দিয়ে আমি নামিয়ে নেব। আপনারা এই জায়গাতে ভিনিগার ব্যবহার করতে পারেন। চলুন, এই অবস্থায় আমি নামিয়ে নিয়ে একটা বলে রেখে দিয়েছি। তৈরি আমাদের আদা এবং রসুনের আচার। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এটা পুরোপুরি খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে নিয়েছি। আপনারা সকলেই চাইলে একটু বানিয়ে নেবেন। Thank you.